নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি bosikoron উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই bosikoron উপায়টি আপনার হাতের তালুতে আপনার প্রিয়সীর নাম আর এই মন্ত্রটি লিখে এই উপায়টি করুন। আপনার সেই প্রিয়সী আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। সে নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে। যে প্রিয়সী খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে দিনের পর দিন অবহেলা করছে, আপনাকে কোনো পাত্তা দিচ্ছে না, আপনাকে কোনো গুরুত্ব দিচ্ছে না, আপনাকে সহ্য করতে পারছে না। অথচ দর্শক বন্ধু, এই প্রিয়সীর জন্য আপনি দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তার কথা চিন্তা করছেন, যার জন্য আজকে আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে আপনার একদম মন নেই। দর্শক বন্ধু, হয়তো তার পেছনে দু বছর, চার বছর, ছ মাস পেছন পেছন ঘুরেছেন, এখনও পর্যন্ত তার মনকে জয় করতে পারেননি আর আপনি তার ভালোবাসা পাননি। তাই মাসের পর মাস চলে গেছে, বছরের পর বছর চলে গেছে, দিনের পর দিন চলে গেছে, শুধু আপনি কষ্ট পেয়ে যাচ্ছেন, তার কথা চিন্তা করে যাচ্ছেন, এখনও তার পেছন পেছন ঘুরছেন, ফলো রাখছেন সে কোথায় যায়, কি করে, আর সে আপনাকে রাস্তায় দেখা হলে মুখ ঘুরিয়ে নেয়, অন্য রাস্তায় চলে যায়, অবহেলা করে যাকে বলে, পাত্তা দেয় না। আর আপনি তখন কষ্ট পান যে আমি কার জন্য কার পেছনে ছুটছি, কারণ আপনার ভালোবাসাটা একতরফা, শুধু আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না, আপনাকে পাত্তা দেয় না। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে আজকের একটি মন্ত্র আর প্রিয়সীর নাম আপনার হাতের তালুতে লিখুন, লিখে এই bosikoron কাজটি করুন। আজকের এই bosikoron নারী পুরুষ সবাই করতে পারবে, কিন্তু পুরুষের জন্য একটু নিয়মটা আলাদা, নারীর জন্য নিয়মটা আলাদা। তাই বলবো, যদি ভিডিওটি দরকার বা প্রয়োজন শিখতে চান, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ নারী পুরুষের জন্য একটু আলাদা, যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এই bosikoron। ঘরে বসে দূর থেকে মন তার মনকে পাগল করে দিতে পারবে।
কি করতে হবে, কোন সময় করতে হবে, কি দিন আছে এবং কি কি জিনিস আপনাকে সংগ্রহ করে প্রিয়সীকে প্রেমে পাগল করা যায় সেই বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব। দর্শক বন্ধু, আজকের এই bosikoron আপনি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন রাত দশটার থেকে পৌনে বারোটার মধ্যে করতে পারবেন, না দশটার আগে, ঠিক দশটা বাজলে আপনি বসবেন আর পৌনে বারোটার মধ্যেই আপনাকে কমপ্লিট করতে হবে। করার পরে দর্শক বন্ধু, ঠিক ওই আসনে যখন বসবেন রাত্রের বেলায়, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনাকে বসতে হবে। বসে একটি মন্ত্র আছে, যে মন্ত্রটি আমি আপনাদেরকে বলবো। মন্ত্রটি হলো, আগে আমি মন্ত্রটি আপনাদেরকে বলে নিই, তারপরে কি নিয়ম আছে সেই বিষয় বলবো। চলুন তাহলে দর্শক বন্ধু মন্ত্রটি শোনা যাক। মন্ত্রটি হলো দর্শক বন্ধু, ওম হস্তং তস্ময়ী শ্রীনিধি অমুক অমুকাং বসমনায় মম কুরু ফট সোহা। মন্ত্রটি আমি আপনাদের বোঝার জন্য একদম ভিডিও শেষে লিখে দেব। এইবার এই মন্ত্র কিভাবে লিখতে হবে, কিভাবে সিদ্ধি করতে হবে, সহজভাবে সিদ্ধি করতে হবে সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে পৌঁছে দিন ভিডিওটি। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে আমার চ্যানেলের ভিডিও দেখে তারা উপকারিত হবে, আর আপনার একটু ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। তাই বলবো, যদি ভালো লাগে তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেকেই আমাকে ফোন করছেন, এস এম এস করছেন, কল করছেন, সব কিছু জানছেন, আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি বা কাজ করে দিচ্ছি, সব কিছু করছি, কিন্তু আমি আপনাদের কাছ থেকে একটু আশা রাখি আমার একটা ভিডিওতে লাইক করার। কারণ যদি আপনি লাইক করেন তাহলে আমি কিন্তু আরও উৎসাহিত হব আপনাকে ভিডিও দেওয়ার জন্য, আপনাদের যাতে কাজ হয় সেই আনন্দে আনন্দে আপনাদেরকে ভিডিও দেবো। কিন্তু আপনারা এক এক দিন এত ফোন আসছে, তো সেই আন্দাজে আমার লাইক আপনাদের কাছে আশা করি দর্শক বন্ধু। তো যাই হোক, এইবার সেই বিষয়ে আলোচনা করব। যদিও কোথাও বুঝতে সমস্যা হয়, ভিডিও স্ক্রিনে আমার ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন, আলোচনা করে নিতে পারেন যে কোনো বিষয়। এবার বলবো, এই মন্ত্রটি হাতেও লিখতে হবে এবং পাঠও করতে হবে। যারা ভিডিও সম্পূর্ণ দেখবে তারাই কিন্তু বুঝবে, শুধু মন্ত্র দেখলেই হবে না। নারীর জন্য বাম হাত, নারীদের জন্য বাম হাত, পুরুষের জন্য ডান হাত। নাম আপনার নাম প্রথম, সে নারীকরণ আর পুরুষকরণ। আপনার নাম লিখলেন প্লাস পুরুষের নাম, মানে যে ভালোবাসার মানুষ প্রিয়সী তার নাম লিখবেন। লেখার পরে যে মন্ত্রটি বললাম এই মন্ত্রটি লিখবেন। কী দিয়ে লিখবেন দর্শক বন্ধু? লাল পেন দিয়ে লিখবেন। একদমে নতুন পেন কিনে নিয়ে আসতে হবে, একদমে নিয়ে এসে শুদ্ধ বস্ত্রের শুদ্ধ আসনে ওই আসনে বসতে হবে। মন থেকে যাকে ভালোবাসেন, মন থেকে যাকে পেতে চান, তারাই কিন্তু এই কাজটা করে সফল হবেন।
কি করবেন? আপনার ডান হাত বা বাঁ হাত, যদি নারী হন পুরুষ হন, যে যে হাতে করেছেন সে হাত থেকে বন্ধ করবেন। বন্ধ করে ঘড়ির কাঁটা যেমন উল্টো দিকে ঘোরে সেমন উল্টো দিকে ঘোরাবেন আর এই মন্ত্রটি বলবেন। এক একবার করে মন্ত্র বলবেন, কপালে ঠেকাবেন, আপনার বাম চোখের দিকে ঠেকাবেন হাতটাকে, আর বাম বুকে ঠেকাবেন। একবার হলো, এরকম করে সেম একুশ বার করবেন। এইটুকু কাজ আপনি করবেন এবং তার কথা মনে মনে পরিকল্পনা করবেন, ভাববেন। যে দেবদেবীর সামনে আপনি এই কাজটি করবেন তার কাছে প্রার্থনা রাখবেন, দেখবেন সে আপনার কয়েক ঘন্টার মধ্যে আপনার বশে বশীভূত হবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন, আপনারা অবশ্যই আপনাদের bosikoron কাজটি কাজে লাগবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।